নমস্কার, sharna10 সকল অঙ্গনওয়াড়ি কর্মীদের স্বাগত জানাই। আজ আমরা নিয়ে এসেছি যে আমাদের যে বেনিফিশিয়ারিদের EKYC, যেটা আমাদের এখন করতে হচ্ছে, কারণ এখন লেখা উঠছে যে বেনিফিশিয়ারিদের EKYC না করলে তারা THR আর পাবে না। তাই আগের থেকে আমরা EKYC একটা একটা করে করে নেব। EKYC কাদের হবে? EKYC করার ক্ষেত্রে যাদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক আছে একমাত্র তাদের এই EKYC করা সম্ভব হবে, নচেত EKYC করা যাবে না। তাই যাদের আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক আছে তাদের eKYCগুলো আপনারা যথাসম্ভব করে নেন, কারণ কোন দিন কোন নিয়ম চলে আসে, তাই আগের থেকে eKYCগুলো করে নিন। EKYC কীভাবে করবেন? EKYC আমরা সাধারণত কোথায় করি? এই বেনিফিশিয়ারি অপশানে গিয়ে। বেনিফিশিয়ারি অপশানে গিয়ে ভিতরে যে কোনো বেনিফিশিয়ারি অপশানে যে আমরা যে কোনো বেনিফিশিয়ারি, যার কারণে এখানে প্রেগনেন্ট ওমেন, ল্যাকটেটিং মাদার, যারা যারা THR পায় সবাইকার ক্ষেত্রে আমার এই EKYC করতে হবে। তাই EKYC করার ক্ষেত্রে আমরা এই বেনিফিশিয়ারিতেই যাব। এই বেনিফিশিয়ারিতে ধরুন 6 মাস থেকে 3 বছর বাচ্চারা এটা করতে হবে, তাই ক্লিক করলাম। ক্লিক করার পরে ধরুন এই 6 মাস থেকে 3 বছরের মাধ্যমে এই যে এখানে একটা বাচ্চা আছে, ধরুন এই অনুষ্কা বাউরি বাচ্চা আছে, তার এই মাঝ বরাবর ক্লিক করতে হবে, মাঝেই ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন উপরে লেখা আছে eKYC verified and face capture for the beneficiary, এই যে উপরে লেখাটা আছে, এটা অনুযায়ী আমাদের কাজটা করতে হবে। তাই আমাদের EKYC করার সময় আমরা কি করব, এখানে আমরা এই যে উপরে লেখা আছে যে প্রসিড অপশান আছে, এই প্রসিড অপশানে গিয়ে ক্লিক করব। কারণ প্রসিড অপশানে ক্লিক করার পরে দেখুন আমাদের এখানে চলে এসছে যে আরও প্রসিড অপশান দিয়েছে, যেখানে নাম তার আধার কার্ড রিকোয়ার্ড, ওই জন্য এখানে নিচে প্রসিড অপশান আছে, এই প্রসিড অপশানে আবার ক্লিক করতে হবে। প্রসিড অপশানে ক্লিক করার পর এই দেখুন প্রসিড অপশানে ক্লিক করার পর একটু ওয়েট করলে এই ডিজিলকার অপশানটা আসে, তারপর আধার কার্ডের এই অপশানটা আসে। এখানে এন্টার আধার কার্ড, এখানে আধার নাম্বারটা এখানে এন্টার করতে হবে। এখানে যে বেনিফিশিয়ারি যে আধার নাম্বারটা আছে, যার নাম্বার করা আছে সেই নাম্বারটা আপনি এখানে করে দেবেন। এখানে নাম্বারটা আধার নাম্বার বসিয়ে দেবেন, আর এখানে নিচে তার নিচে এই যে ক্যাপচাটা দেখে দেখে ক্যাপচাটা আছে সেটা দেখে দেখে ফিল আপ করতে হবে। এই আধার নাম্বার আর ক্যাপচা ফিল আপ করার পরে নেক্সট অপশানে গেলেই আমাকে একটা OTP দেবে। OTP যেটা আমার মোবাইল নাম্বার, সেই OTPটা ফিল আপ করার পরে এলাও অপশানটা দেবে। এলাও অপশানটা তখন ক্লিক করতে হবে। এলাওয়ে ক্লিক করার পর কিছুক্ষণ সময় নেবে। তারপর দেখুন এই EKYC completed successfully, মানে আপনার EKYC হয়ে গেছে। এবার প্রসিড টু ফটো ক্যাপচার, আপনি এবার ফটো ক্যাপচারে যেতে পারি। আমার EKYC complete হয়ে গেছে, আপনি দেখতে পারেন তার নামের পাশে EKYC complete দেখাবে। এখানে আমি প্রসিড টু ফটো ক্যাপচারে যেয়ে পরে ফটো এখানে অ্যাকসেপ্ট অপশান আছে নিচে, এই অ্যাকসেপ্টে ক্লিক করে তার যে এখানে নিচে দুটো পার্ট 1 পার্ট 2 দিয়েছে লেখা আছে, অ্যাকসেপ্ট ক্লিক করে যে ফটো আছে ফটোতে ক্লিক করে তার আমি ফটোটা তুলে ক্যাপচার ফেস ফটোটা তুলতে পারি। কিন্তু eKYCর জন্য এটা গুরুত্বপূর্ণ নয়, আমার EKYC complete হয়ে গেছে, আমি তার ফটো তুলে করতে পারি। এখানে দেখুন একটা ক্যামেরার অপশান দেবে আপডেট করতে গেলে, ওয়াইল ইউজিং করলে, আর তারপর এখানে ক্যামেরার অপশান দিচ্ছে, ক্যামেরা থেকে আমি আপনার যে বেনিফিশিয়ারি আছে তার ফটোটা তুলে তার I blink করতে মানে চোখগুলো নোড়া করাতে হবে, সোজা ফেসটা রাখতে হবে। তারপরে আপনার অটোমেটিক এটা ফেস লকটা নিয়ে নেবে, তারপর সাবমিট হয়ে যাবে। এভাবে আপনি EKYC করে নেবেন। eKYCর পরে ফটোটা আপনি ক্যাপচার করতে পারেন, এটা করলেও চলবে না করলেও চলবে, যেহেতু EKYC দিয়েছে আপনি eKYCটা আগে কমপ্লিট করুন। তাই সবাইকে যাদের নাম্বার আছে তাদের এখানে EKYC করে নেন।
এবার আমি চেক করে দেখবো আমার eKYC complete হয়েছে না হয়নি। এখানে চেক করার জন্য আমরা যে 6 মাস থেকে 3 বছরের বাচ্চা যেহেতু করলাম, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমি করেছি এই অনুষ্কা বাউরির নামের বাচ্চাটা, তাই এখানে তার মায়ের নামে ক্লিক করব। এই দেখুন এখানে eKYC, তার পাশে দুটো সবুজ চিহ্ন দিয়ে আছে, টিক দিয়ে আছে, মানে eKYC complete হয়ে গেছে, তার eKYC তার কমপ্লিট হয়ে গেছে। আপনি অন্য অন্য বাচ্চার ক্ষেত্রে দেখতে পারেন, এখানে ক্লিক করে ব্যাক করে আমি যদি অন্য বাচ্চার ক্ষেত্রে দেখি, তারপরে ধরুন অর্ণব বাউরির বাচ্চাটা এখানে দেখলাম, এর eKYC করেনি বলে দেখুন eKYC complete বা টিক চিহ্ন এখানে কিছু আসেনি, তার উপরে অপশানে eKYC proceed অপশানটা পড়ে আছে, তাই eKYC তার হয়নি। তাই এইভাবে আমরা চেক করে দেখাবেন যেগুলো কি eKYC করা আছে সেগুলো আপনার করার দরকার নেই, আর যেগুলো eKYC করা নেই সেগুলো আপনি অবশ্যই eKYC করে নেবেন। ধন্যবাদ, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যদি যারা এই চ্যানেল নতুন আছেন তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যাতে অন্যান্য অঙ্গনওয়াড়ি কর্মীরা জানতে পারে তার জন্য ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন।